হ্যাঁ, এই আত্মা ছাড়া এই যে এই বডিটা দেখতেছেন, এটা কিন্তু পশু সুলভ, মানে পশু বলা যায়। যদি আত্মার ব্যাপারটা না থাকতো তাহলে এটাকে পশু বলা হতো। একটা পশুরও কিন্তু ব্যক্তিত্ব আছে। যেমন একটা ঘোড়া খুব ভালো দৌড়াতে পারে, তখন তাকে বলা হয় এটা দৌড় দৌড় খেলার প্রতিযোগিতার হচ্ছে ঘোড়া বলা হয়। হ্যাঁ, দৌড় ঘোড়া বলা হয় এটাকে। তো এটা তার হচ্ছে ব্যক্তিত্ব ঘোড়াটার। তো তার মানে এই যে আমরা যা করতেছি করতেছি, এটা হচ্ছে একটা ব্যক্তিত্ব, এটা একটা পশুরও আছে। কিন্তু একটা পশুর কিন্তু এই যে মানুষ নামক যে আত্মাটা, এটা কিন্তু পশুর মধ্যে দেয়নি আল্লাহ তাআলা, সৃষ্টিকর্তা পশুর মধ্যে দেয়নি। পশুর মধ্যে জীব সত্তা, জীব আত্মা আছে, বাট হচ্ছে মানুষের যে আত্মাটা, এই আত্মাটা কিন্তু একটা পশু পাখির মধ্যে নেই। তার মানে এই আত্মা হচ্ছে।